আমি একজন মেয়ের মা আমি একজন মা যে সর্বদা দোষী বলে প্রমাণিত হতে সমাজে স্বীকৃত বা অভ্যস্ত আমার বড়ো মেয়েকে আমি ভয়ে কারোর সাথে যেতে না দেওয়ার কারণে সে নাকি ইন্ট্রোভার্ট হয়েছে মানুষের সাথে মিশতে জানে না অসামাজিক সে কারণে মায়ের দোষ যেন অবশ্যই নির্ধারিত সত্য তাই ছোট মেয়েকে আমি সবার সাথে মিলেমিশে চলা শেখালাম মেয়ে নাকি এক্সট্রোভার্ট ঊর্ধ্বত আর বেয়াদব বানিয়েছি মেয়েরা বেয়াদব হলে তার দোষ মায়ের ওপর ছাড়া আর কারও ঘাড়ে চাপানোর প্রশ্নই আসে না আমি মেনেছি কারণ আমি যে মেয়ের মা আমার বড়ো মেয়েকে নিজে রোজ স্কুল কলেজে নিয়ে যাওয়ার পরও সে যখন কোনো ছেলের সাথে পালালো তখন দোষটা সবার আগে মায়ের ওপর এলো মেয়েকে বেশি শাসনে রাখলে এমনই তো হবে এদের নিজের মতো বাঁচতে দিলে ভালো মন্দ বুঝত মা হিসেবে তুমি একজন ছিলে আজীবন তার জীবনে আমি মেনে নিলাম আমি একজন দোষী মা কি দরকার ছিল আমার রোজ ভরে উঠে রান্না শেষ করে ক্লান্ত শরীরে এত দূরে মেয়ের স্কুলে যাওয়ার যেত না হয় ভিড় বাসে কোনো ছেলের বাজে মন্তব্য বা বাসে হাত গলিয়ে দেওয়া চিমটি নিত সে বড় রাস্তাটাও একা পার হতো যেখানে দুই দিকে সমানে গাড়ি যায় দরকার কি ছিল আমার এত চিন্তার দরকার কি ছিল বিছানায় শুয়ে বসে না কাটিয়ে গাছের তলায় কড়া রোদে পেপার বসার দরকার ছিল তবে আমি তো মা সব দোস্ত আমার হওয়ারই কথা এমনই ছিল ছোট মেয়েকে ছেড়ে দিলাম স্বাধীন হমা পালিয়ে যাস না কাউকে পছন্দ হলে আমার সামনে আনিস আমি মেনে নেব মেয়ে নিয়ে এলো ভিন্ন জাতির ছেলের ছেলে আপত্তি ছিল না মেনে নিলাম আমি আবার দোষীও হয়ে গেলাম কেমন মেয়ের মা তুমি এত স্বাধীনতা কেউ দেয় একটু লাগাম ধরলে এই অঘটন কি ঘটত ছি আমি মেনে নিলাম হাসি মুখে আমি যে মেয়ের মা মেয়ের অসুখ হলে শ্বশুরবাড়ি থেকে আমার কাছে পাঠিয়ে দেওয়া হতো মেয়েদের ফাই ফরমাস খাটতে নাকি আমার অসুবিধার কোনো জায়গাই ছিল না তার তারপরও কোনো অসুবিধা হলে মেয়েরা বলতো কেমন মা তুমি অবশ্য আমার অসুখ হলে কোনো মেয়ের শ্বশুরবাড়ির সমস্যা তখন শেষই হতো না তবে আমার অসুখ সেরে যেত মেয়ে শাশুড়ি তাদের দু কথা শোনালে সেটা নাকি হতো সংসারের অংশ আমি শাসন করলে হতো আমাদের সংসার আমাদের বুঝে নিতে দাও বাইরের মানুষের এত কথার কি দরকার মেয়েদের চোখে মুখে যেন একই উচ্চারণ শুধু শব্দ শোনা যেত না আমাকে যখন তাদের শাশুড়িরা কষ্ট দিয়ে কথা বলতো বলার আগে ভাবতো না মেয়ে বলতো উনি তো এমন তুমি তো জানো আমি যদি তাদের শাশুড়িকে কোনো কথা ফিরিয়ে দিতাম যা আমার খারাপ লেগেছে মেয়েরা বিরক্ত হতো তোমার কোনো সেন্স নেই মা কেমন মা তুমি কষ্ট পেলো না উনি কি দরকার অশান্তি করার কিন্তু আমাকে কষ্ট দিতে কেউ বোধহয় ভাবেই নি আমারও কষ্ট হয় ওই আমি যে মেয়ের মা নাতিদের তীব্র দুষ্টুমি আমায় সহ্য করতে হবে এইটাই নিয়ম যদি তার সীমা পার করে তাও যদি সামান্য বিরক্ত আসে মেয়েরা ধরে নেয় আমি আসলে সফল মা নয় তাদের নাতিদের ঠাম্মিরা সারাদিন চেঁচিয়ে তাদের বকা দেওয়ার অধিকার রাখে বিরক্ত হওয়ার ক্ষমতা রাখে তবে আমার উচ্চস্বরের অধিকার নেই এত যত্নের পরও ওই আমি যে মেয়ের মা মেয়ের জামাইদের ছেলের মতো যত্ন করা আমার দায়িত্ব জামাই আদরের ত্রুটি মানতে নারাজ খোদ আমার মেয়েরা তবে জামাইদের থেকে সামান্য কোনো কর্তব্যের আশা রাখা নাকি আমার লোভী মনের বোকামি আমার তা মনে রাখা উচিত আমি যে মেয়ের মা তবে ছেলের মায়ের কোনো কর্তব্য করতে ত্রুটিহীন আমার মেয়েরা নিজে তারা আমায় বোঝায় তোমার কোনো আশা রাখার অধিকার রাখা উচিত না আমরা তো এখন পর তবে তোমার উচিত তোমার দায়িত্ব আজীবন পালন করার আমার এক মেয়ে যখন স্বামীর পরকিয়ার কারণে ছেড়ে এসে ডিভোর্স নিতে চাইল তখন আমি মেয়ের পাশে থাকায় দোষ ছিল আমার মেয়ের ঘর ভাঙার কারণ হিসেবে আমি দায়ী আমি মেয়েকে বুঝাতে তো পারতাম অন্য মেয়ে যখন রাগ করে চলে এলো ওকে ফেরত পাঠানোর পর সে যখন আত্মহত্যার চেষ্টা করল তখন দোষ হলো আমার আমি মেয়েকে বোঝার চেষ্টা তো করতে পারতাম কারণ আমি যে মেয়ের মা মেয়েদের যত দোষ হয়েছিল সব ছিল আমার কাঁধে মা হিসেবে সেটা নাকি আমার প্রাপ্য মেয়েদের কাছেও সেটা অস্বাভাবিক লাগেনি তবে যেদিন বড় মেয়েটা পুরো দেশে সেরা একজন ডাক্তার হলো তখন সবাই বলেছিল বাবার মতো বড় মানুষ হয়েছে মেধাবী হয়েছে মেয়ের আপত্তি ছিল না বরং গর্ব ছিল সে বাবার মতো হয়েছে তার বাবা বড় বিচারক ছিল সে তার মেডেলটা বাবাকে পুড়িয়ে নিজের সম্মানটা যেন আরও বাড়িয়েছিল সেদিন ছোট মেয়েটা সেরা শিল্পী হলো সেদিন সবাই বলেছিল বাবার নাম উজ্জ্বল করলো ক্রিয়েটিভ মি তার জন্য দেওয়া পার্টিতে সে বাবার অনুপ্রেরণার ভাষণ দিয়ে সবার মন জয় করেছিল তাদের ভাষণে কোথাও স্থান পায়নি আমার মধ্য দুপুরে ক্লান্ত শরীরে তাদের ক্লাসের বাইরে বসে কাটানো ঝিমিয়ে পড়াগুলো থেমে থাকা সময়গুলো আমার হাঁটুর ব্যথার কারণগুলো আমার নিঃশব্দ দোষী মায়ের অপবাদগুলো না কোথাও স্থান পায়নি আমার নির্ঘুম রাতের কালীগুলো আমার ভোরবেলার তারাগুলো না কোথাও স্থান পায়নি আমার মেয়ের মা হয়ে শোনা লাঞ্ছনাগুলো তারা বলেছিল আমার মা পারফেক্ট একজন মা আমার গলা ফাটিয়ে চেঁচিয়ে বলতে ইচ্ছে হয়েছিল সেদিন মায়েদের কোনো পারফেক্ট কেন হতে হবে কেন দোষ করা যাবে না মায়েদের কেন মাকেই সবার মন জুগিয়ে চলতে হবে মায়ের মন জুগিয়ে চলার ইচ্ছে কি কারোর হয় না কেন আমি প্রত্যাশা রাখতে পারবো না কেন মেয়েরা আমার সম্মানের জন্য লড়বে না হতে চাই না আমি পারফেক্ট মা আমি শুধু মা হতে চাই যার পারফেক্ট ইন পারফেক্ট দুটোই তোমাদের ভালোবাসতে হবে যেমনটা আমি তোমাদের বাসি না আমি বলতে পারিনি পারিনি আজও সেই পারফেক্ট মেয়ের মায়ের অভিশাপ ঘোচাতে তাই তো জ্বরের তীব্রতা উপেক্ষা করে আজও আমি চুলার পাশে দাঁড়িয়ে আছি মেয়ের শ্বশুরবাড়ির লোকজন যে এসেছে আর আলতো হেসে শুনছি কী করবেন মেয়ের মা হলে দায়িত্ব তো করতেই হবে আমার শুষ্ক ঠোঁট ছড়িয়ে হাসতে চাইলাম আমি একজন মেয়ের মা